আসসালামু আলাইকুম, MECHINE LAGBE channel থেকে আপনাদের স্বাগতম। আমি শিহাব বলছি। আমাদের প্রতিষ্ঠানের নামটি হচ্ছে জেনারেল টুলস এন্ড মেশিনারি। আমি আজকে আপনাদের সামনে তিনশো পনেরো এম্পিয়ারের একটি আর্কের ওয়েল্ডিং মেশিন নিয়ে হাজির হয়েছি। চলুন সেই মেশিনটি আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে আমাদের তিনশো পনেরো এম্পিয়ারের আর্কের একটি ওয়েল্ডিং মেশিন এবং এই মেশিনটি মূলত হচ্ছে টু টোয়েন্টি লাইনের জন্য। আমাদের তিনশো পনেরো এম্পিয়ারের দুটি মডেল রয়েছে, একটি হচ্ছে প্রফেশনাল এবং একটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। এই মেশিনটি মূলত তিনশো পনেরো এম্পিয়ারের ইন্ডাস্ট্রিয়াল একটি ওয়েল্ডিং মেশিন। আমি যদি একটু কাছ থেকে দেখাই, মেশিনের এই স্থানটিতে Kangaroo লোগো দেওয়া রয়েছে এবং ক্যাঙ্গারুর মাঝখানটায় জিটিএম মেনশন করা রয়েছে। আপনারা অবশ্যই Kangaroo ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন ক্রয় করার পূর্বে এই জিটিএম লেখাটি দেখে ক্রয় করবেন। মেশিনের সামনের স্থানটিতে মেনশন করা রয়েছে M M A three hundred fifteen এবং একটি ভলিউম দেওয়া রয়েছে। আর্কের যে হোল্ডার রয়েছে সেই হোল্ডারটি লাগানোর স্থান এবং মেশিনের পেছনের অংশটিতে একটি সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে। এই সার্কিট ব্রেকারটির কারণে আপনারা যখন ভোল্টেজ আপ ডাউন করবে তখন খুব ভালো একটি ফিডব্যাক এই মেশিন থেকে পাবেন। এই মেশিনটির সাথে সব ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া রয়েছে, যেমন হচ্ছে হোল্ডার এবং কেবল এবং আর্থিং ক্লাম্প। মূলত আপনারা ওয়েল্ডিং করার জন্য যে হোল্ডার, কেবল এবং আর্থিং ক্লাম্পের প্রয়োজন সেটা মেশিনের সাথে রয়েছে এবং হচ্ছে একটি হ্যান্ড স্ক্রিন পেয়ে যাচ্ছেন, একটি ব্রাশ পেয়ে যাচ্ছেন। এই মেশিনটির মূল্য হচ্ছে পনেরো হাজার তিনশত টাকা। আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করে পণ্যটি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমি আমার প্রতিষ্ঠানের ঠিকানাটি বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটি হচ্ছে দুইশো ছয় Nawabpur road, Purbachal মার্কেট, সোনালী ব্যাংকের নিচে, general tools and machinery. Purbachal মার্কেটের ঠিক শেষ দিকটায় আমাদের প্রতিষ্ঠান জেনারেল টুলস এন্ড মেশিনারি। আজকে মূলত এই তিনশো পনেরো এম্পিয়ার ওয়েল্ডিং মেশিনটির মধ্য দিয়ে আমি ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।